আপনার ফোনের ডায়াল প্যাডের মাথা নষ্ট করা তিনটে আজব সেটিং। প্রথমত, যদি আপনি আপনার ফোনটা সাইলেন্ট করতে চান তাহলে আপনার ফোনটা জাস্ট এরকম করে উল্টিয়ে দেবেন, তাহলে আপনার ফোনটা সাইলেন্ট হয়ে যাবে। এবং দু নম্বর সেটিংস হলো, যদি আপনার ফোনে কেউ কল দেয় বা আপনাকে কেউ কল করে তাহলে আপনার ফোন তার নাম আপনাকে বলে দেবে, এর জন্য কোনো থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন পড়বে না। তিন নম্বর সেটিংস, যদি আপনার ফোনে প্রতিনিয়ত স্প্যাম কল এসে আপনাকে বিরক্ত করছে বা স্প্যাম নাম্বার থেকে আপনার ফোনে প্রতিনিয়ত কল আসছে, তাহলে এই তিন নম্বর সেটিংসটা আপনার অবশ্যই কাজে আসবে। কী ভাবছেন আপনি কীভাবে আপনার ফোনে সেটিংসগুলি করবেন? তো চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনি আপনার ফোনে ডায়াল প্যাডে আসবেন, আসার পর উপরে দেখবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করবেন, দেখবেন একটি সবার নিচে অপশান রয়েছে ফ্লিপ টু সাইলেন্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশানটা আপনাদের অফ থাকবে, এটিকে আপনারা অন করে দেবেন। এটিকে অন করলে কী হবে, এটিকে অন করলে আপনি যখন আপনার ফোনটা এভাবে উল্টো করবেন তখন আপনার ফোনটা সাইলেন্ট হয়ে যাবে যাবে। এরপর সিম্পলি একবার ব্যাক আসবেন। ব্যাক আসার পর দেখবেন তার উপরে একটা অপশান রয়েছে কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন অ্যানাউন্স কলার আইডি, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর সিম্পলি এটা আপনাদের নেভার থাকবে, এটিকে আপনারা অলওয়েজ করে সেভ করে দেবেন। এটি অলওয়েজ করলে কী হবে, যদি আপনার ফোনে কেউ কল দেয় বা আপনাকে কল করে তাহলে আপনার ফোন অটোমেটিক তার নাম আপনাকে বলে দেবে বলে দেবে। এরপর সিম্পলি আরেকবার ব্যাক আসবেন এবং লাস্ট এবং ইম্পর্টেন্ট সেটিং যেটা আপনার ফোনে কলার আইডি বা স্প্যাম বন্ধ করার জন্য সবার উপরে দেখবেন একটা অপশান রয়েছে কলার আইডি অ্যান্ড স্প্যাম, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের অপশানটি এবং তারপরের অপশানটি দুটোই এনেবল করে দেবেন। এরপর থেকে আপনার ফোনে আর কোনো রকম স্প্যাম কল আর আসবে না। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের উপকারে লেগেছে। যদি উপকারে লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ দেখলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ।